পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে বিকাশ অ্যাপসে নতুন গেমস আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখুন রমাদান ম্যাচ। আসলে এই গেমসে আপনারা যদি অংশগ্রহণ করেন আপনারা সর্বোচ্চ এক হাজার টাকা এবং সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা জিতে নিতে পারবেন। তাই ভিডিওটা এক সেকেন্ডের জন্য আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা কিভাবে গেমসে অংশগ্রহণ করবেন, কিভাবে খেলবেন এবং কিভাবে টাকা উইথড্র করবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। তাই আপনারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Thank you so much. বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আপনারা এই গেমসে যে দেখতে পাচ্ছেন আপনার পার্টিসিপেট করছে তিরিশ জন। আমি যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করি, যে দেখুন র্যাঙ্কিং, এখানে আপনি র্যাঙ্ক একে থাকলে আপনার এক হাজার, দুই থেকে তিনের মধ্যে থাকলে আটশো, চার থেকে ছয়ের মধ্যে থাকলে ছয়শো, সাত থেকে দশের মধ্যে চারশো, এগারো থেকে বিশের মধ্যে থাকলে একশো পঞ্চাশ টাকা আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। প্লেয়ার্স বর্তমান আছে তিরিশ জন। আপনার এখানেও মানে এখানে এখনও সময় আছে ছাব্বিশ দিন চার ঘন্টা তেরো মিনিট ছত্রিশ সেকেন্ড। এখানে আপনার সর্বমোট কিন্তু সাত হাজার পাঁচশো টাকা আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। মানে এক থেকে বিশের মধ্যে যারা থাকবে সবাই মিলে আপনারা সাত হাজার পাঁচশো টাকা পাবেন। এখন আপনারা গেমসে কীভাবে প্রবেশ করবেন, গেমসে প্রবেশ করার জন্য প্লে নাও পঞ্চাশ টাকা এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বার দিয়ে দিতে হবে। দিলে আপনার পঞ্চাশ টাকা অটোমেটিক বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। এখন কেটে নেওয়ার পর আপনার গেমসে প্রবেশ করতে পারবেন এবং গেমস খেলে আপনি যদি এই সময়ের সর্বশেষ সেকেন্ড পর্যন্ত আপনি যদি এক থেকে বিশের মধ্যে থাকেন তাহলে আপনি কিন্তু এখানে উইনার হবেন। আর আপনি যদি উইনার হয়ে থাকেন তাহলে আপনি কতদিন পর টাকাটা পাবেন বা কিভাবে টাকাটা পাবেন আপনাকে আমি এটাও বলতেছি। তার আগে আপনাকে যে বিষয়টি বলবো, এখানে কিন্তু অনেকগুলো গেমস দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে গেমসগুলো খেলে যদি আপনি নির্দিষ্ট র্যাঙ্কিংয়ের মধ্যে থাকেন তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে পেমেন্ট পাবেন। এখন আপনারা পেমেন্টটা কীভাবে পাবেন, আপনি মনে করেন এই সময়টা আজকে শেষ, আপনি এক থেকে বিশের মধ্যে আছেন, আপনি এখন গেমসে প্রবেশ করলেন, এখন এক থেকে বিশের মধ্যে আছেন। এখন সবাই কিন্তু চাবে র্যাঙ্ক এক থেকে বিশের মধ্যে থাকার। আপনার পরে যারা অংশগ্রহণ করবে তারাও কিন্তু থাকবে এক থেকে বিশের মধ্যেই। এজন্য যারা আপনার সর্বশেষ সেকেন্ড পর্যন্ত, এই যে সময়টা চলতেছে কাউন্টডাউন সময়টা, এর সর্বশেষ সেকেন্ড পর্যন্ত কিন্তু আপনাকে এক থেকে বিশের মধ্যে থাকা লাগবে। আর আপনারা এই গেমসটা একবার খেলেই যে আপনাকে এক থেকে বিশের মধ্যে থাকা লাগবে তা কিন্তু না। এটা আপনি পঞ্চাশ টাকা পেমেন্ট করে আনলিমিটেড খেলতে পারবেন। আপনার কতদিন এখানে যে আপনার টাইমটা শো করতেছে এই সময়ের মধ্যে আপনারা আনলিমিটেড খেলতে পারবেন। আপনি যদি উইনার হয়ে থাকেন তাহলে এই সময়টা যখন শেষ হবে, শেষ হওয়ার আট থেকে দশ দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা অটোমেটিক টাকাটা পাঠিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করছেন তারা ক্লিয়ারলি বুঝতে পারছেন কীভাবে গেমস খেলতে হয়, কীভাবে টাকা পেমেন্ট করতে হয় এবং কীভাবে টাকা উইথড্র করতে হয়। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। Thank you so much. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে শেয়ার করে ছড়িয়ে দিবেন, তারাও যেন এরকম real video, income related video সবার আগে পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে।